গাইস, আমার হাতে যেই নোটিশটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে income tax মানে আয়কর অফিস থেকে এসেছে। তো কেন এসেছে আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি। তো তার আগে আপনাদেরকে বলে নিতে চাই, এই ভিডিওটি একটু লেন্দি হতে পারে, তো আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনাদের অনেক কাজে আসতে পারে। সো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন ইউটিউব ফেসবুক মনিটাইজেশন অন করার জন্য আপনারা টিন সার্টিফিকেট খুলে থাকেন। তো টিন সার্টিফিকেট আপনাদের যদি একান্তই জরুরি হয় তাহলে খুলবেন, তা না হলে খুলবেন না। কারণ আপনারা যদি ফেসবুক মনিটাইজেশনের জন্য টিন সার্টিফিকেট খুলেন এবং আপনি যদি ইনকাম না করতে পারেন তাহলে কিন্তু অনেক বিপদ হয়ে যাবে। বিপদ হয়ে যাবে বলতে আপনাকে কিন্তু প্রত্যেক বছর রিটার্ন জমা দিতে হবে। আপনার যদি করযোগ্য আয় থেকে থাকে তাহলে আপনাকে income tax দিতে হবে, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনাকে জিরো রিটার্ন জমা দিতে হবে। কিন্তু নিয়ম করে প্রত্যেক বছরই আপনাকে কিন্তু দিতে হবে। যেমন আমি কিন্তু 2023 সালে মার্চ মাসের 30 তারিখে এই টিন সার্টিফিকেটটি খুলেছিলাম আমার ফেসবুক পেজের জন্য। তো আমার এই ফেসবুক পেজটা হ্যাক হয়ে যাওয়ার কারণে আমি ওই ফেসবুক পেজ থেকে ইনকাম করতে পারিনি, কিন্তু আমি খুলে তারপরে রিটার্ন জমা দিইনি। রিটার্ন জমা না দেওয়ার কারণে আমার কাছে নোটিশ এসেছে। তো নোটিশটা এসেছে, আমি আপনাদেরকে নোটিশে কী কী লেখা আছে সম্পূর্ণ পড়ে শোনাবো। তার আগে আমি কিছু কথা আপনাদেরকে বলে নিতে চাই। এই নোটিশটি আমার কাছে এসেছে ডাকযোগের মাধ্যমে, মে মাসের 2 তারিখে এসেছে। আমাকে মে মাসের 8 তারিখের মধ্যে তাদের অফিসে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হয়েছিল। তো আমার কাছে নোটিশটা আসতে একটু লেট করার কারণে আমি টাইম মতো তাদের অফিসে উপস্থিত হতে পারিনি। তো আজকে 24/6/2025 তারিখে আমি উপস্থিত হই আয়কর অফিসে। এটি হচ্ছে সেগুনবাগিচা তোপখানা রোড, সারিকা টাওয়ার, কর অঞ্চল 1। তো আমার করটি জমা দিতে হয় কর অঞ্চল 1-এ। তো আমি আজকে উপস্থিত হয়ে তাদের অফিসে যোগাযোগ করি। তারা আমাকে পেনাল্টি হিসাবে, আমি যেহেতু পিছনে 3 বছর কোনো রিটার্ন জমা দিইনি, সেক্ষেত্রে আমাকে পেনাল্টি হিসাবে 1500 টাকা নিয়ে লাস্ট 23-24 সালের রিটার্নস তারা জমা দিয়ে দিয়েছে এবং বাকি সামনে যে 25-26 সালের যে রিটার্নস সেটা আমাকে জমা দিতে হবে জুনের পরে। তো আপনাদের যাদের ইনকামযোগ্য মানে আয়করযোগ্য ইনকাম না থাকে তারা অবশ্যই অবশ্যই আপনারা ইনকাম ট্যাক্সের এই যে টিন সার্টিফিকেটটা খুলবেন না। যদি আপনারা খুলেন তাহলে কিন্তু আপনারা অনেক বিপদে পড়ে যাবেন। আপনারা যদি এই মোবাইলের মাধ্যমে যদি রিটার্ন জমা দেওয়া যায়, কিন্তু সিমটা আপনার নামে রেজিস্ট্রেশন হতে হবে। যেহেতু আমার নামে রেজিস্ট্রেশন ছিল না, যার কারণে আমি কিন্তু রিটার্নসগুলো মোবাইল ফোনের মাধ্যমে জমা দিতে পারিনি। তো আপনারা অনেকে আছেন যে আবেগের বশে এই টিন সার্টিফিকেট খুলে থাকেন না বুঝে। যেমন আমি করেছিলাম, আমি কিন্তু না বুঝে টিন সার্টিফিকেটটি খুলেছিলাম। AFR technology আপনারা চিনে থাকেন যে বিখ্যাত একটি ইউটিউব চ্যানেল বাংলাদেশি হিমেল ভাইয়ের, তো ওনার ভিডিওর মাধ্যমে কিন্তু আমি টিন সার্টিফিকেটটা খুলেছিলাম ওনার ভিডিও দেখে, ঠিক আছে। কিন্তু আমি আসলে তখন না বুঝে টিন সার্টিফিকেটটা খুলেছিলাম আবেগের বশে। তখন কিন্তু আমার মনিটাইজেশন অন করার মতো অবস্থাতে ছিল না, তারপরেও কিন্তু আমি খুলে রেখেছিলাম যে আমার ভবিষ্যতে যদি লাগে সেক্ষেত্রে আমি মনিটাইজেশন অন করার ক্ষেত্রে আমি টিন সার্টিফিকেটটি ব্যবহার করব। কিন্তু আমার কিন্তু সেটার প্রয়োজন পড়ে নাই। তো এই ক্ষেত্রে কিন্তু আমি অনেকটা বিপদের মধ্যেই পড়ে গেলাম। আমার কিন্তু আসলে পেনাল্টি যেই 1500 টাকা নিয়েছে, এটা 1500 টাকা বেশি টাকা না, কিন্তু এই টাকাটা কিন্তু তাদের নেওয়াটা কিন্তু ঠিক না। যেহেতু আমার ইনকামযোগ্য কর ছিল না, সেক্ষেত্রে তারা কিন্তু শুধু শুধু আমার কাছ থেকে 1500 টাকা নিয়েছে। তো যাই হোক, আমি ঝামেলা জড়াতে চাই নাই, তার কারণে কিন্তু এই income tax এই যে বন্ধ করার জন্য তো আমি একবারে চেয়েছিলাম যে এই টিন সার্টিফিকেটটা বন্ধ করা যায় কি না। তো তারা বললো যে এই একবারে যদি টিন সার্টিফিকেট আপনি অন করেন তাহলে আর এটা কখনো এটা বন্ধ করা যাবে না, এটা সারা জীবন আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনাকে এই টিন সার্টিফিকেট আপনাকে বহন করতে হবে এবং আপনাকে রিটার্ন জমা দিতে হবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এই নোটিশের মাধ্যমে কি লেখা আছে তো আমি আপনাদেরকে পরে শোনাচ্ছি। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ সরকার উপকর কমিশনারের কার্যালয় সার্কেল 10 কর সার্কেল, তো কর অঞ্চল হচ্ছে 1, সারিকা টাওয়ার, তোপখানা রোড, সেগুনবাগিচা, ঢাকা 1000। তো দেখতে পাচ্ছেন আপনারা রাজস্ব বোর্ডের আয়কর আইন 2023 ধারা 280 অনুযায়ী নোটিশ। তো আমার এখানে নথিভুক্ত সব কিছু দেয়া আছে, তো তাদের স্ট্যাম্পও দেয়া আছে। তো এখানে আমার নাম, ঠিকানা এবং আমি কি কি দণ্ডনীয় অপরাধ করেছি, যা যা যে যে আইন ভঙ্গ করেছি সেগুলো তারা লিখে দিছে। তো আপনারা এই বিষয়গুলো পড়ে নেবেন এবং আপনাদেরকে দিয়ে দিলাম। তো নিচে দেখতে পাচ্ছেন যে এত ধারা আপনাকে আয়কর আইন 2023 এর ধারা 266 অনুযায়ী কেন জরিমানা আরোপ করা হইবে না তাহার কারণ দর্শাইতে 8/5/2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10 ঘটিকায় আপনাকে স্বয়ং অথবা আয়কর আইন 2023 এর ধারা 327 অনুযায়ী লিখিতভাবে ক্ষমতাপ্রাপ্ত অনুমোদিত প্রতিনিধিকে সে নিম্ন স্বাক্ষরকারী অফিসে শুনানিতে উপস্থিত হইতে হবে। এবং দেখতে পাচ্ছেন উপকর কমিশনের কার্যালয় কর সার্কেল 10 তাদের সিল এবং এম এম খায়রুল বাশার উপকর কমিশনার তার সিগনেচার সহ আমার কাছে এই নোটিশটা এসেছে। এবং পরের পেজটি এতে আমি আপনাদেরকে দেখাচ্ছি। পরের পেজও দেখতে পাচ্ছেন আমার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার এবং টিন সার্টিফিকেট। তো পরবর্তীতে লেখা আছে কর বর্ষ 2023-24 নিম্ন স্বাক্ষরকারী বিশ্বাস করিবার কারণ রহিয়াছে যে বর্ণিত উপায়ে উপযুক্ত করদাতা কৃতক ধারা 212(9) অনুযায়ী প্রদেয় কর ও অন্যান্য অঙ্ক পরিশোধ এড়াইয়া যাওয়া হয়েছে, কর নির্ধারণী এড়াইয়া গেছে, মানে আমি কর ফাঁকি দিয়েছি যেটাকে বলা হয়, এড়িয়ে গিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রযোজ্য ক্ষেত্রে এবং ফলে এই নোটিশ পাইবার 22 দিনের মধ্যে করদাতা 30/6/2023 খ্রিস্টাব্দ তারিখে সমাপ্ত আয় বর্ষের কর রিটার্ন দাখিল করিবার জন্য প্রদায়ে যে পরিমাণ কর ও বা ও অঙ্ক ও অন্যান্য অঙ্ক পরিশোধ এড়াইয়া যাওয়া হয়েছে তাহা বর্ণিত আয় কর রিটার্ন দাখিল করিবার জন্য করিবার পূর্বে বা রিটার্ন দাখিল পরিশোধের জন্য দাখিলকৃত রিটার্ন যে ইস্যুতে কর পরিশোধ এড়াইয়া যাওয়া গিয়েছে সুস্পষ্ট উল্লেখের জন্য অনুচ্ছেদ 2 এর বর্ণিত আয়কর রিটার্ন সহিত সংশ্লিষ্ট বিবরণী দলিলাদি দাখিল করিতে হইবে। এই নোটিশ অনুসারে রিটার্ন দাখিলে ব্যর্থ হইলে আয়কর আইন 2023 এর তে 183 বা 184 ধারা অনুযায়ী কর নির্ধারণ করিবার বিধান রহিয়াছে। তাহার উপযুক্ত আইনে 266 ধারা অনুযায়ী জরিমানা এবং 312 ধারা অনুযায়ী দণ্ড আরোপ করার বিধান রহিয়াছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি যেই করগুলো দেইনি তার কারণে আমাকে জরিমানা সহ এবং দণ্ডনীয় অপরাধে বিধান রয়েছে। তো যেহেতু আমি 30 তারিখের মধ্যে, আজকে 24 তারিখে আমি কর রিটার্ন জমা দিয়ে এসেছি, তো সেক্ষেত্রে এখন আর আমার কোনো প্রবলেম নাই। তো আমি আপনাদেরকে বলতে চাই, যারা টিন সার্টিফিকেট খুলবেন বুঝে শুনে খুলবেন, আপনার কাজে আসবে কিনা টিন সার্টিফিকেট, আপনার আয়করযোগ্য ইনকাম আছে কিনা, সেক্ষেত্রে income tax বা টিন সার্টিফিকেট আপনারা খুলবেন, তা না হলে আপনারা খুলবেন না। আমি বারবারই বলে দিচ্ছি, আপনারা এই টিন সার্টিফিকেট খুলে নিজেদের বিপদ নিজেরা ডেকে আনিয়েন না। এবং দেখতে পাচ্ছেন যে আমি যে চালান ফর্মটা, মানে আমি যে রিটার্ন জমা দিয়েছি সেই রিটার্নের কিন্তু তিনটা কপি আমাকে দিয়ে দিয়েছে অলরেডি। তো আমার এখন আর কোনো সমস্যা নাই, আপনাদেরকে পড়ে শোনাচ্ছি যে সরকারি প্রতিষ্ঠানের অনুকূল অর্থ জমা হচ্ছে সার্কেল 10 পরিদর্শী বেঞ্চ 2 কর অঞ্চল 1, নাম আমার নাম দেওয়া আছে এবং ব্যক্তি প্রতিষ্ঠানের নাম, ঠিকানা এবং টিন সার্টিফিকেট, এবং এখানে দেখতে পাচ্ছেন চালান নং, কী বাবদ জমা দেওয়া হলো তার বিবরণ দেওয়া হয়েছে এবং জমার পরিমাণ 600 টাকা। আমি কিন্তু দিয়েছি 1500 টাকা, তারা কিন্তু 600 টাকা পেনাল্টি দেখাইছে, আর বাকি 900 টাকা কিন্তু তারা আমার কাছ থেকে আর কি খাইলো, যেটাকে আপনারা ঘুষ বলতে পারেন, যে তারা কিন্তু আমার হিসেবে ঘুষ খাইলো 900 টাকা এবং 600 টাকা, সে 600 টাকার কাজের জন্য সে 1500 টাকা আমার কাছ থেকে নিয়েছে। যাই হোক, আমি ঝামেলায় জড়াতে চাইনি, কারণ আমার একটু ব্যক্তিগত কাজের কারণে আমি একটু ঝামেলার মধ্যে ছিলাম, যার কারণে আমি এখান থেকে এড়িয়ে আসি এবং টাকাটা দিতে বাধ্য হই। যাই হোক, আপনারা বুঝে শুনে তারপর টিন সার্টিফিকেট খুলবেন।
বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা অবশ্যই জানেন যে আমি এভিয়েশন সম্পর্কিত ব্লগ, নিত্য নতুন ব্লগ ভিডিও দিয়ে থাকি। তো আমি আপনাদেরকে আমার নতুন এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।